আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য রয়দা কালেকশন থেকে খুব সুন্দর কিছু কটসেট এবং হচ্ছে লাস্টে কয়েকটা গাউন থাকবে। ম্যাক্সিমাম আজকে কটসেট থাকবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে, ডিজিটাল প্রিন্ট করা, হাতাটা থাকছে এরকম ডিভাইডার হাতা যেটাকে বলে, এবং front side back side একই রকম।
back side
এগুলো উইন্টার স্পেশাল কালেকশন, হ্যাঁ, উইন্টারের জন্য অনেক বেশি কমফোর্টেবল, বাট এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে তারা দিয়ে দিবে। সালোয়ারটা এরকম প্যান্ট কাট স্টাইলে থাকছে, প্লাজো। এবার এটার মধ্যে কালার কি আছে আমরা দেখাচ্ছি।
একটা কালার,
পিঙ্ক কালার, হোয়াইট ছিল, পিঙ্ক কালার, এটা সাথে সেম সালোয়ার থাকবে।
সেম সালোয়ার থাকছে।
আর এগুলোর সাইজ কত থেকে কত হয়
এগুলোর সাইজটা হচ্ছে ফ্রি সাইজ, 38 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে, 44
পড়তে পারবে? আচ্ছা, 38 থেকে 44 সবাই পড়তে পারবে।
4।
এটা হচ্ছে প্লাজোটা ক্রিম কালারের মধ্যে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা,
মাত্র 650। এটা আরেকটা আছে, সেম দাম, অনলি 650 টাকা।
50 টাকা।
650 টাকা এই কোর্সগুলো ভাবা যায়। দেন এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা আরেকটা ডিজাইন, এটাও সেম 650।
এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে হাতাটা সেম ডিজাইন করা আছে, সাথে সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 650 টাকা।
হাতার এটা ডিফারেন্ট প্রিন্ট, 50 টাকা। এই যে প্যান্ট
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এটা একটা কালার, দেন এটা একটা কালার থাকছে, দাম মাত্র 650, সাথে সেম সালোয়ার, অনলি 650-এ।
650, সেম সালোয়ার
দেন এটা দেখেন, কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, সাথে সেম সালোয়ার দিয়ে মাত্র 650 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার, সেম দাম 650।
650,
ওকে, সাথে সালোয়ারটা থাকছে সেম প্রাইস 650 টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা সেমি লং টাইপ, একটু কুর্তি স্টাইলে, কুর্তি প্যাটার্নে আর কি, শর্ট টাইপের।
সেমি লং এর ভিতরে। জি,
এটার সাথে প্লাজো থাকছে, প্রাইস পড়বে হচ্ছে 650।
600 টাকা। এটা 600, এটা 600।
আচ্ছা, এটা আবার 600 টাকা, এটা 600 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, বডিতে কাজ করে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো 850 টাকা।
850 টাকা, মাত্র 850 টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সাথে প্লাজো 850।
জি
এটা দেখেন, এটার মধ্যে আবার দুইটা কালার না?
জি, 750।
এটার দাম কত পড়ছে? 750 টাকা,
আজকে সব থাকবে ডিসকাউন্ট প্রাইস, এগুলো
ডিসকাউন্ট 750।
অনলি 750।
এটা দেখেন, এটাও সেম দাম 750 টাকা, সেম প্লাজো 750। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার খুব সফট একটা কাপড়ের মধ্যে, বডিতে এরকম সুন্দর করে কাজ আছে, হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ারটা থাকবে কি প্যান্ট কাটে, প্লাজো স্টাইল আর কি, নিচে স্টোন ওয়ার্ক।
জি, প্যান্ট কাটিং
এটার দাম কত?
750 টাকা,
750। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম দাম 750, সাথে সেম সালোয়ার, অনলি 750 টাকা।
750,
এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 750।
750,
এটা আরেকটা সুন্দর কালার, একই দাম 750।
750।
এই যে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার 750 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, স্টোন ওয়ার্কের মধ্যে বিটসের কাজ করা এটা, হ্যাঁ, এটা হচ্ছে বিটসের কাজ করা। কালারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার, সাথে সেম সালোয়ার, সাইড থেকে ফাড়া থাকবে এবং স্টোনের কাজ।
প্যান্টটা সাইড থেকে একটু কাটে,
প্রাইস কত এটা?
750।
750। এটা দেখেন সেম 750।
সেম দাম, এটা 750। এটা দেখেন বিটসের কাজ করা, দামটা একই 750 টাকা। দেন এটা একটা কালার আছে দেখেন খুব সুন্দর, গলাটা হাতাটা 750, এটা 750।
750।
ওকে, কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দাম পড়বে মাত্র 750 টাকা।
দুইটা কালার।
ওকে, এরপরে কিছু গাউন থাকবে, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন। সো ভালো লাগলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লং গাউন এগুলো প্রত্যেকটা, এটার দাম কত পড়বে?
550।
মাত্র 550। দেখেন 550 টাকায় গাউন। এটা আরেকটা কালার, সেম 550, নিচে র্যাফেল করা, দাম থাকছে মাত্র 550 টাকা।
এটা কোমর আবার বেল্টও করা আছে। হ্যাঁ,
অ্যাডজাস্টেবল বেল্ট আছে, 550। এটা দেখেন সেম প্রাইস, অনলি 550। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন, হাতাটা কন্ট্রাস্ট, দাম পড়বে এটা 550।
550।
এটা দেখেন সেম 550, সম্পূর্ণটা ডিসকাউন্ট প্রাইসে চলছে আজকের এই কালেকশনগুলো, দাম পড়বে 550।
এটা পুরোটাই অফার ভিডিও হচ্ছে একেবারে।
এটাও সেম দাম না, 550।
সেম দাম,
আচ্ছা, এটা আরেকটা কালার, সেম প্রাইস, মাত্র 550 টাকা। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এটাও খুবই সুন্দর, প্রাইসটা সেম 550 টাকা, অনেক বেশি সুন্দর, মাত্র 550 টাকা।
সেম 550।
ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চান চলে যাবেন হচ্ছে রুফাইদা কালেকশন, ইস্টার্ন মল্লিকা সাতলাতে 86 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।